কর্তৃপক্ষ মনে করে দেশের প্রতিটি জেলায় সরকারি পৃষ্ঠপোষকতা একটি করে ট্রি হসপিটাল থাকা উচিত, অরফানেজ হসপিটাল। এইটা কিন্তু ওই গাছের উদাহরণ।
ও, আপনি কি ওইটা গাছটা?
এই গাছটা আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ।
ওই নারকেল গাছটা কিন্তু ওরকমই একটা উদাহরণ, ওই যে নারকেল গাছটা, অর্থাৎ ওই গাছটা মানে তার কেটে ফেলতে হবে, অর্থাৎ তার বাবা লাগানো স্মৃতি বিজড়িত একটা গাছ।
হুম হুম হুম। হ্যাঁ, সে রাখতে চাচ্ছে।
আমাদের ফোন করেছে যে তোমরা কি এটা নিবা কিনা। আমরা আমাদের ওই সেই ওটাকে একটা ইয়ে আছে, ওই কি বলি আমরা টমটমের সাথে যেটা এরকম উঁচু করে স্বপন ক্রেনের মতো আর কি, ওগুলো নিয়ে আমরা তারপরে এনে লাগিয়েছি এক্সপেরিমেন্টালি, পরে দেখলাম হয়ে গেছে।
হুম।
এই এই ইনিশিয়েটিভ।
বৃক্ষাশ্রম।
আরেকটা বিষয় যদি বলি, যে আপনি একটা অফিস করেছেন, মানে গভর্নমেন্ট একটা অফিস বানিয়েছে। এখন এই অফিসে আপনার 20 বছর ওয়েট করতে হবে গাছ দিয়ে সাজাতে, কারণ ওর লাগানো 20 বছর বড় হতে।
হ্যাঁ হ্যাঁ,
বাট এই গাছগুলো যদি সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু ওই গাছগুলোকে তুলে এনে আপনি লাগিয়ে দিতে পারছেন।
লাগাই দিচ্ছি।
আমি আমার একটা ছোট ভাই আছে, ওর নাম সজীব, চায়না MS করেছে, ওই যে বিজিএম ইউনিভার্সিটি, এখন জাহাঙ্গীর ইউনিভার্সিটি টিচার। তো বলছে যে আমি আমার একটা এই শহরে, যে শহরে থাকেও ওই শহরের একটা মোড়ে হঠাৎ করে আমি দেখলাম একটা 50 বছর বয়সে একটা গাছ, মানে এই গাছটা ছিল না, গতকালকে এখানে আড্ডা দিচ্ছি, এখানে কোনো গাছ ছিল না, 50 বছর বয়সী গাছ, গাছ কিছু টেরই পায় না, এমনভাবে ওকে নিয়ে এসে ওকে লাগিয়ে দেওয়া হচ্ছে।
হুম। আচ্ছা। হুম
এই যে সৌন্দর্য বর্ধনের কাজটা, এটা 50 বছর ওয়েট করতে হবে একটা গাছ, বা 20 বছর ওয়েট করতে হবে একটা গাছের জন্য লাগায়, কিন্তু আপনি রেডি একটা গাছ তুলতে পারছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সৌদি আরবে এসে করে তো ওই যে পুরা খেজুর গাছ, পুরা খেজুর গাছটা নিয়ে সকালবেলা খেজুর গাছ লাগাই দিচ্ছে।
একটা ক্রেন বাইর হচ্ছে এখন, টোটালটা উঠেই নিয়ে যায়।
তার কারণে ওইটার জন্য ওয়েট করে এত 50 বছর কে বাঁচবে?
তো এই যে হাতির ঝিলে যে করছে, হাতির ঝিলেও তো অনেক গাছ মানে ওরকম লাগানো ছিল।
ওরকম করেছে।
ওরকম লাগাচ্ছিল না?
তো আমরা এটা করেছি, আমরা অনেক রেসপন্স পেয়েছি। যেমন এই গাছটা, যেমন এখানে ওই একটা গাছ আছে, ওই যে আমরা ইয়ে দেয়া,
এই যে এইটা পরেরটা, হ্যাঁ।
ওইটা পরেরটা, ওটা হচ্ছে বিলাতি কাঁঠাল বলে, ওই যে মনিজাপার বাসা থেকে। তো মনিজাপা বাসায় জমি বিক্রি করছে, এখন গাছটা কেটে ফেলতে হবে, আবার ভবন করবে। তো বললো দেখো এটা আব্বা লাগানো গাছ, বিলাতি কাঁঠাল, মানে পরে দেখলাম এটা ডোরিয়ান, মালয়েশিয়ান ডোরিয়ান।
হুম
তো এনে আমরা লাগালাম, ওটা কিন্তু 1.5 বছর হয়ে গেছে, ও ঠিকই গেছে এই গাছ।
হুম।
তারপরে ওই নারকেল গাছ, ইভেন এই সবেদা গাছটা, এরকম অনেক গাছ আছে আমরা লাগিয়েছি। এবার এই শিউলি গাছটাও কিন্তু সে কেটে ফেলতো, ওরা আর বেঁচে থাকে হতো না, কিন্তু ও কিন্তু এখন দর্শনার্থীদের মনোরঞ্জন করতেছে।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
সকালবেলা আসলে আপনি দেখবেন এখানে এত শিউলি ফুল ঝরে পড়ে থাকে, সুন্দর লাগে।
শিউলি, হ্যাঁ হ্যাঁ, শিউলি
এবং আমি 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 ভেরি কনসিয়াসলি আমি এই শিউলিটা লাগিয়েছি মাথায়। আমি এটা করার আগে একটা দৃশ্য আমি কল্পনা করেছি যে শিউলি গাছ থাকবে রাস্তার পাশাপাশি এরকম ফুলে
আচ্ছা, তো আগে কই তো আজকে আসছিলাম এই যে
সাদা হয়ে যাবে।
সাদা হয়ে থাকবে।
সাদা থাকবে,
হ্যাঁ,
আমি I got that scenery, আমি এটা পেয়েছি।
ঠিক একই দৃশ্য দেখতে পাচ্ছেন।
আমি এখন সব জায়গায় কিন্তু এরকম যত জায়গায় শিউলি গাছ লাগানো আছে সব জায়গায় এরকম ভরে পড়ে সকাল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন তো নিয়ে গেছে অনেকে, ইয়ে হয়ে গেছে
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সকালবেলা সকালবেলা একবার এইভাবে।
সকালবেলা।
নজরুল একটা গান আছে।
শিউলি শিউলি নিয়ে একটা গান আছে, হ্যাঁ।